কি ভাই, আপনারা কিন্তু বলতেন মেয়েদের বুকের ওড়না কেন গলায় থাকবে? বুকের ওড়না মেয়েদের গলায় থাকে বলে ছেলেদের নাকি মাথা নষ্ট হয়ে যায়, ছেলেদের নাকি খারাপ করে শুধু মেয়েরাই, খারাপ ড্রেস আপ, খারাপ গেট আপ করে। যেই দেশে টাকা ছাড়া মেয়ে পাওয়া যায় এক রাত কাটানোর জন্য, যেই দেশে টাকা ছাড়া সময় কাটানোর জন্য মেয়ে পাওয়া যায়, সেই দেশে কেন এখন শিশু ধর্ষণ হবে? যতই আপনি দামি পোশাক পরেন না কেন, যতই আপনি প্রর্দা করেন না কেন, শিয়াল শকুনের নজর কিন্তু ওই পর্দার নিচেও যায়। আজ পর্যন্ত কেউ পর্দা করেও শিয়াল শকুনের হাত থেকে মেয়েরা বাঁচতে পারেনি। ওই দেশে কিভাবে মেয়েরা চলবে? মেয়েদের চলার স্বাধীনতা হারিয়ে গেছে দিন দিন। এখন শিশু ধর্ষণ তো হচ্ছে হচ্ছেই, তাও আবার বাবার বয়সী, ভাইয়ের বয়সী, বাবা তার মেয়ের কাছে, মেয়ে তার বাবার কাছে। ধর্ষণ হচ্ছে প্রতিনিয়ত। শুধু বুকের ওড়না গলায় তুললেই ধর্ষণ হয় না।